দেখো বন্ধুরা, এখানে আমি একটা কাচের গ্লাস নিয়েছি। এবার কিন্তু ইনুটা আমার তৈরি হয়ে গেল, কিন্তু তোমাদের একটু আমি দেখিয়ে দেব ইনুটা তৈরি করে। দেখো এখানে এক চামচ মতো আমি ইনু নিয়ে নিয়েছি, গ্লাসটাই আমি দিয়ে দিলাম। আর দেখো এখানে কিন্তু আমি একটা গ্লাসে জল নিয়েছি, এই জলটা আমি কিন্তু দিয়ে দেবো। কতটা বুদবুদে দেখো উঠছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর, কতটা টাইম নিয়ে উঠছে। দেখো একদম পারফেক্ট দোকানের মতো।
নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন খাওয়া তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ইনু। তা খুব সহজ পদ্ধতিতে কীভাবে আমরা বাড়িতে তৈরি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের কিছু একটু প্রবলেম হলে পেটে আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি কিংবা মুদিখানার দোকান থেকে নিয়ে আসি। আর বিভিন্ন রকমের কেক বানাতে গেলেও ইনুটার প্রয়োজন হয়, তা অনেক কাজে লাগে। তা সেটা যদি আমরা বাড়িতে তৈরি করে রাখতে পারি অনেকটাই আমাদের উপকার হবে। তা কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো।
দেখো এখানে আমি কিছুটা টক চিনি নিয়েছি। টক চিনি বলতে গেলে এটা বলছে সাইট্রিক অ্যাসিড, আর এক কথায় বলে টক চিনি। এটা তোমরা মুদিখানার দোকানে কিন্তু পেয়ে যাবে। একদম দেখো মনে হচ্ছে যেন চিনি যেটা আমরা ব্যবহার করি মিষ্টি জিনিস, সেই রকমই লাগছে দেখে। দেখো এইখানে আমি কিছুটা এই সাইট্রিক অ্যাসিড আমি নিয়ে নেবো এটাই। দেখো এই সাইট্রিক অ্যাসিডটা কিন্তু আমি একটু এবার গুঁড়ো করে নেব। তোমরা মিক্সিতেও গুঁড়ো করতে পারো, আমি কিন্তু হাতে শিলনোড়ায় গুঁড়ো করে নেব। দেখো সাইট্রিক অ্যাসিডটা আমি নিয়ে নিয়েছি, এটা আমি গুঁড়ো করে নেব। দেখো টক চিনিটা আমার গুঁড়ো হয়ে গেল, এবার আমি তুলে নেব। বন্ধুরা তাহলে আমি সাইট্রিক অ্যাসিডটা গুঁড়ো করে নিলাম ভালোভাবে। এবার আমি ইনুটা তৈরি করে নেব। দেখো এখানে আমি একটা পাত্র নিয়েছি। এবার এই চামচের আমি 2 চামচ মতো আমি বেকিং সোডা নিয়ে নেব। ঠিক 2 চামচ নিয়েছি।
আর দেখো এখানে হাফ চামচ মতো আমি লবণ নিয়েছি, আর এখানে 2 চামচ আমি বেকিং সোডা নিয়েছি, আর এখানে আমি 1.5 চামচ মতো নেব আমি টক চিনি দিয়ে দেব। এখানে ঠিক 1.5 চামচ, তার বেশি না, মানে বেকিং সোডাটা একটু বেশি নিতে হবে। দেখো সবগুলো একসঙ্গে কিন্তু পাইল করে নেব। বন্ধুরা তাহলে কতটা সহজ তোমরা দেখো বাড়িতে তৈরি হয়ে গেল ইনুটা। দেখো বন্ধুরা এখানে আমি একটা কাচের গ্লাস নিয়েছি। এবার কিন্তু ইনুটা আমার তৈরি হয়ে গেল, কিন্তু তোমাদের একটু আমি দেখিয়ে দেব ইনুটা তৈরি করে। দেখো এখানে 1 চামচ মতো আমি ইনু নিয়ে নিয়েছি, গ্লাসটাই আমি দিয়ে দিলাম। আর দেখো এখানে কিন্তু আমি একটা গ্লাসে জল নিয়েছি, এই জলটা আমি কিন্তু দিয়ে দেবো। কতটা বুদবুদে দেখো উঠছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর, কতটা টাইম নিয়ে উঠছে। দেখো একদম পারফেক্ট দোকানের মতো।
দেখো বন্ধুরা এই জলের ভেতরটাই কতটা বুদবুদে উঠছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখনও এতটা টাইম নিয়ে কিন্তু উঠছে, আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। এটা কিন্তু খুব সহজভাবে কিন্তু আমরা বাড়িতে একটা ইনু তৈরি করতে পারি। আমাদের তাহলে কিন্তু দোকানে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এখনও দেখো উঠছে, কত সুন্দর লাগছে, আর ধোঁয়াটা কত সুন্দর উঠছে দেখো। পারফেক্ট, যেটা আমরা কিনে নিয়ে আসি, আমাদের কেক তৈরি করতে অনেক সময় নিয়ে আসি।
দেখো বন্ধুরা এখানে আমি একটা কাচের পাত্র নিয়েছি। এবার বাকি ইনোটা কিন্তু আমি এই পাত্রটায় আমি পুড়ে আমি রেখে দেবো। আমাদের এটা পরে কাজে লাগবে। দেখো সবটা আমি রেখে দেব, আমাদের অনেক সময় কিন্তু কাজে লাগবে।
বন্ধুরা তাহলে দেখো খুব সহজভাবে কিন্তু ইনোটা তৈরি হয়ে গেল। আর তোমরা বাড়িতে এইভাবে তৈরি করে রেখে দিতে পারো। অনেক সময় আমাদের হাতের কাছে থাকে না, কিন্তু আমাদের অনেক সময় শরীরটা খারাপ হয়, কিন্তু এইটা ব্যবহার করা যাবে। তা তোমরা বাড়িতে একবার দেখতে পারো, আশা করি পারবে। তা আমার কেমন লেগেছে ইনুর রেসিপিটা কমেন্টে জানাবে, ভালো লাগলে একটু লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।